আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি ভীষণ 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 খুশি। দেখেন, লাইভ প্লান্ট। বেসিক্যালি আমি ফেসবুকে, ইউটিউবে অনেক আপু ভাইয়াদের দেখেছি, ওনাদের কাছে, বিশেষ করে আমাদের বিলেত বিলাস আপু ভাইয়াদের কাছে দেখেছি যে একটা নাগা মরিচের উৎপাদন করেন ওনারা, যেটাকে ওনারা ঘি নাগা বলে পরিচিতি দিয়েছেন। কারণ অ্যাকর্ডিং টু ভাইয়া অ্যান্ড আপু, এটার স্মেলটা, ফ্রেগ্রেন্সটা অনেকটা ঘি নাগার মতো। আমি জানি না এই নামটা অন্য জায়গা থেকে এসেছে কিনা, কিন্তু আমি প্রথমবার বিলেত বিলাসের ভাইয়া আপুর মুখ থেকেই শুনেছি। তারপর ভাইয়া বলেছেন ওনার একটা ভিডিওতে এটার নাম আরিবিবি গোসানো। আমি এটার অনেক সিডস খুঁজেছি, অনেকের কাছে চেয়েছি, যে ব্যর্থ হয়েছি। ভাইয়াদের ভিডিওতে কনস্ট্যান্টলি আমি লিখতাম যে please seed then, seed then, seed কিভাবে কিনতে পারবো আপনাদের কাছ থেকে। আমার নাগামরিচ খুবই প্রিয়, খুবই প্রিয়। বেশি না খেতে পারলে অল্প একটু ছিঁড়ে, কিন্তু ভয়ে খাই না। তো আমার একটা ইয়ে ছিল, যখন ভাইয়া আপুদের কাছ থেকে শুনেছি যে এটা নাগামরিচের ফ্লেভার বাট অনেক অংশে ঝাল কম, আমি তখনই ফ্যান হয়ে গেছি যে আমার এটা লাগবেই। অনেক খুঁজেছি, অনেক ভাইয়া আপুদের কাছ থেকে সিডস চেয়েছি, কোথাও পাইনি। এন্ডে যে আমি অবশ্য আরেকটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা হয়তো দেখেছেন যে একটা প্ল্যান্ট নার্সারি আছে, অনলাইন প্ল্যান্ট নার্সারি, ওটা থেকে আমি 2-3 বছর আগে অনেকগুলো নাশপাতির চারা এটা সেটা কিনেছিলাম। তো ওই প্ল্যান্ট নার্সারিতে দেখলাম যে ওরা সিড করে, অন্য জায়গাতেও ছিল, বাট আমি ট্রাস্ট করতে পারিনি ওদের যে বীজটা ওরা ভালো দেবে, কারণ ওরা অনেক হাইলি নোন একটা প্লান্ট নার্সারি। তো ওইখান থেকে আমি বীজ এনেছিলাম। বাট সেই দিন হঠাৎ করে বিলেত বিলাসের আপু ভাইয়াদের একটা ভিডিওর নিচে অথবা কোনো একটা পোস্টের নিচে স্ক্রল করতে করতে দেখি ভাইয়া আপুরা যেটা বলেছিলেন যে ওনারা একটা ওয়েবসাইট করবেন যেখানে আমরা কিনতে পারবো। হঠাৎ করে দেখি ওই ওয়েবসাইটের ডিটেলসটা ওনারা দিয়ে রেখেছেন, তার মানে ওয়েবসাইটটা হয়ে গেছে। সামহাও আমি এই জিনিসটা জানতে পারিনি, বাট নেভারদ্যলেস আমি ঢুকে আমি ফার্স্টে ভেবেছি যে ওনাদের কাছ থেকেও নিতে হবে। অলরেডি আনিয়েছিলাম আমি আমার সেই অনলাইন নার্সারি, প্লান্ট নার্সারি থেকে। তারপরেও ভাবলাম যে এক্সট্রা কিছু বীজ আনি, ভাইয়াদের ওয়েবসাইট থেকেও দেখি অন্য কি বীজ আছে। তো দেখলাম যে আমার আম্মা খুব চাইছিলেন যে একটা লম্বা যে লাউ হয়, বাঁশলাউ বলে যেটাকে, বা স্নেক গোর্ড, ওইটার বীজ আছে ওনাদের কাছে। সো ওইটা অর্ডার করলাম। আরিবিবি গোসানোর সিড অর্ডার করতে যেয়ে দেখি, হঠাৎ দেখি যে প্লান্ট বিক্রি করছেন ওনারা, আর ওইখানে লেখা একটাই আছে, লাস্ট প্লান্ট। আমি সাথে সাথে অ্যাড করে অন্য কোনো সিডস না দেখে শুধু স্নেক গোর্ড আর ওইটারটা অ্যাড করে আমি জাস্ট এটা নিয়ে ফেলেছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি আমার হাতে। এটাকে আমি এখন আনবক্স করব, তো আমার সাথেই থাকেন। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আমি আরেকটা আপু আপুর ইউটিউব চ্যানেলে আমি দেখেছি ওনার কাছে একটা মরিচ আছে। উনি আমাকে বলেছিলেন, নামটা বলেছিলেন, আমি ভিডিও স্ক্রিনে নামটা দিয়ে দেব। তো সেই নামটা, ওই চিলিটা উনি বললেন যে অনেক ঝাল হয়, অনেকটা নাগামরিচের মতো ফ্রেগ্রেন্স। আর মরিচটা আরিবিবি গোসানো অথবা যে ঘি নাগাটা পাকলে যেমন হলুদ হয়ে যায়, ওই মরিচটা পাকলে আপনার কালারটা রেড হয়ে যায়, একদম আমাদের দেশের লাল মরিচের মতো। আপুর ইউটিউবের নামটা আমি দিয়ে দেবো এখানে চ্যানেলে শেয়ার আমার ভিডিওতে আমি অ্যাড করে দেব। তো উনি ওইখানে কমেন্টে আমাকে জানিয়েছিলেন ওইটার নাম কি, তো আমি ওই নামটা দিয়ে সার্চ করেছি। তারপর আমি যেটা পেয়েছি, এই যে নার্সারিটা সি স্প্রিং সিডস, এটাতে আমি যে দেখি যে আমি যখন গুগলে সার্চ করেছি, এআই আমাকে এটা আর আরেকটা নার্সারির নাম দিয়েছিল। তো আমি এখানে যেয়ে দেখি অনেকগুলো সিডস আছে, অনেক ধরনের চিলি, নাগা চিলি, হ্যাবেনারো, অনেক কিছুর সিডস আছে, অনেক অনেক অন্যান্য সবজিরও সিডস আছে। তো আমি এখান থেকে যে ওই আপুর ইউটিউবার আপু যে ওনার যে চিলিটা, ওইটার সিড কিনেছি। আমি আরও কিছু, আরও দুইটা সিড কিনেছি। সো আলহামদুলিল্লাহ আমার কাছে সবগুলো আরিবিবি গোসানোর সিডসও এসছে, তারপর আপনার লেমন ড্রপের সিড আসছে, তারপর যে আপু যেই চিলিগুলো দেখিয়েছিলেন যেটা দেখতে অনেকটা ঘি নাগার মতোই, সেটার সিডসও আসছে। সো আলহামদুলিল্লাহ, দেখেন এই যে আমার সিড এটার ভিতরে। তো আমি এখন হোপফুলি আমি দেখেছি এটা ডেলিভার্ড হয়ে গিয়েছিল মানডেতে, আজকে ওয়েনসডে হয়ে গেছে, 2 দিন পর পেয়েছি। সো আমি জানি না গাছটা কি হালতে আছে। তো আমি সেলোটেপগুলো খুলে ফেলেছি, দেখেন মাশাআল্লাহ দেখাই, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং সতেজ দেখতে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিকলা। ইভেন ফ্লাওয়ার্স আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাকে আমার একদম এদিক থেকে চির করে কেটে তারপর বের করতে হবে। দেখেন আমি আপনাদের দেখাতে চাইছি বক্সিংটা ওনারা কত সুন্দর করে করেছেন মাশাআল্লাহ, একদম যেন নাড়াচাড়া না পড়ে। এদিক দিয়ে কিছু এরকম, এই জিনিসটার নাম আমি জানি না, কিন্তু এভাবে সাইড দিয়ে দিয়ে দিয়েছেন যেন এটার একদমই নড়াচড়া না পড়ে। তো মাশাআল্লাহ দেখেন কতগুলো ডালপালা এটার ভেতরে। আমার যে কি মজা লাগছে, কি যে খুশি লাগছে। ঈদে নতুন কাপড় পেলে ছোটবেলায় যেমন খুশি লাগতো তেমন খুশি লাগছে। এখন এটাকে ধরে চেষ্টা করব বের করতে। আচ্ছা, এইগুলো আগে সাইড থেকে বের করি। কেচি দিয়ে বক্সটা কাটার সময় খানিকটা 2-3টা পাতা কেটে গেছে, আর বেশি ড্যামেজ করতে চাই না চারাটাতে।
খুব ভয়ে ভয়ে খুলছি, আর আসলে ভিডিও করছি তো এই জন্য আমি চাই না যে কোনো ক্ষয়ক্ষতি হয়ে যাক। ভীষণ সুন্দর করে একদম সেফলি র্যাপ করে দিয়েছেন। ও my goodness, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইটালিয়ান স্নেক গোর্ড দেখেন, এটা আগে দেখাই কুইকলি জুম ইন করে। এই যে মাশাআল্লাহ, thank you so much ভাইয়া আপুকে। ইটালিয়ান স্নেক গোর্ড এটা পেয়েছি, প্লাস আমার অসাধারণ ভাইয়া এবং আপু আমাকে কিছু ঘি নাগা গিফট হিসেবে দিয়ে দিয়েছেন। Thank you, thank you, thank you so much. আমার এখন আর আগামী বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে না এগুলো খেতে, আমি এখনই টেস্ট করে দেখতে পারবো। কি যে ভালো লাগছে। Thank you so much আপু ভাইয়া। বিলেত বিলাসের আপু ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের এই কাইন্ডনেসটার জন্য। Thank you so much. আমার যে কি খুশি লাগছে, এখন মনে হচ্ছে যে এই চারা আর বীজটা পাওয়ার খুশি থেকে আমার কাছে বেশি ভালো লাগছে এই চিলিটা পেয়ে। Thank you so much, মানে আমি বলে বোঝাতে পারবো না। কুইকলি আমি জাস্ট দেখিয়ে ফেলি আমার এই বীজগুলো। আমি যে মরিচের বীজ অর্ডার করেছিলাম সি স্প্রিং থেকে, ওয়াও মাশাআল্লাহ। আর ভিতরে ভেতরে আর কিছু নেই, দেখেন এইভাবে প্যাকেট করা। সো এই যে আমার লেমন ড্রপ, দেখতে অনেকটা এরকম। তো এটা হচ্ছে লেমন ড্রপ চিলি। আর এই চিলিটার কথা আমি বলছিলাম, এখানে লেখা ফ্রুটি ভলকানো, আমার কাছে দেখিয়ে ওরকমই মনে হয়েছে। তো এটা হচ্ছে সেই চিলিটা। আর এটা এই যে এটা হট চকলেট, এটার কথা আমি বলছিলাম। দেখেন হিট লেভেলটা এটা অনেক ঝাল মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আমার ইনভয়েস। সো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আজকের আনবক্সিং ভিডিওটা একটু বড় হয়ে গেল, but I think it was worthwhile. আপনাদের কোনো ডিটেলস জানার প্রয়োজন হলে আমাকে কমেন্টে জানাবেন। আপনারা কিছু জানতে চাইলে, আপনারা আপনাদের অভিজ্ঞতা বা কোনো কিছু জানাতে চাইলে আমাকে প্লিজ আমার সাথে শেয়ার করবেন। আমার জন্য কোনো পরামর্শ থাকলে এই চারাগুলোর ব্যাপারে সেটা আমাকে শেয়ার করবেন। মেইনলি আমি কি এটা কি এখনই রিপোর্ট করে ফেলবো না রেখে দিব, সেটা আমার খুবই জানার দরকার। আমি আসলে হয়তো রেখে দিব, বাট প্লিজ আপনারা আপনাদের অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করবেন, আমি বেশ খুশি হব। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য বরাবরের মতো অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।